বাংলাদেশের পদ্মা সেতু জানলে অবাক হবেন, এই পদ্মা সেতু কেবলমাত্র যে একটি পদ্মা সেতু তা কিন্তু নয়। পদ্মা সেতু রীতিমতো একটি ট্যুরিস্ট স্পট। হ্যাঁ, ঠিকই শুনেছেন। হয়তোবা আপনার মনে হতে পারে যেহেতু এটি একটি সেতু তাতে এমন কি আর দেখার মতো আছে, কিন্তু এই পদ্মা সেতুতে এমন কিছু দেখার মতো জায়গা রয়েছে যা সত্যি মন ভুলিয়ে দেওয়ার মতো। আজ আমরা আপনাদের এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরব পদ্মা সেতুতে কোন কোন জিনিসগুলো দেখবেন, কোথায় থাকবেন, সমস্ত কিছু। তাই শেষ পর্যন্ত আমাদের ভিডিওটির সঙ্গে থাকুন। অনেক কাঠখড় পোড়ানোর পর তৈরি হয়েছে বাংলাদেশের বহু আকাঙ্ক্ষিত এই পদ্মা সেতু। বাংলাদেশের সবচেয়ে বড় সেতু হলো এটি। তাই বাংলাদেশের মানুষের কাছে অন্যতম গর্বের জিনিস বলা যেতে পারে এই পদ্মা সেতুকে। তাই এই সেতুকে একবার নিজের চোখে দেখার জন্য ছুটে যাচ্ছেন হাজার হাজার পর্যটক। তবে আপনি বা কেন বাকি থাকেন? কিন্তু তার আগে আপনাকে জানতে হবে কিভাবে পৌঁছাবেন সেই জায়গায়। ঢাকা ও ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে পদ্মা সেতু দেখতে হলে আগেই ঢাকার যাত্রাবাড়ি বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। সেখান থেকে এসি কিংবা নন এসি বাসে করে যাওয়া যাবে সোজা পদ্মা সেতু। এখন সেই সেতু দেখতে গিয়ে তার পাশাপাশি আর কোন কোন জায়গায় আপনার মন কাড়বে তা জেনে নিন। প্রথমে বলবো পদ্মা রিসোর্টসের কথা। মুন্সিগঞ্জের লৌহজং থানা সংলগ্ন পদ্মা বিস্তৃত চর জুড়ে একটি প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ নিদর্শন পদ্মা রিসর্ট। এই রিসর্টস দিন দিন পর্যটন বাড়াচ্ছে। এবার আপনাদের নিয়ে চলে যাব আড়িয়াল বিলে। ঢাকার খুব কাছে মুন্সিগঞ্জের এক ঐতিহ্যবাহী অঞ্চলে রয়েছে আড়িয়াল বিল। আড়িয়াল বিল নিয়ে মানুষের মধ্যে বেশ আগ্রহ। বিলের জলে খেলা করে চমৎকার একটা দিনও কাটিয়ে দিতে পারবেন। পদ্মা সেতু হলেও নদীপথে ভ্রমণের অনুভূতিটাই আলাদা। লঞ্চ বা স্পিডবোটে আপনারা পদ্মার আসল রূপ দেখতে পাবেন। তাই সড়কপথের পাশাপাশি জলপথের ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া করবেন না। এছাড়া ট্রলার ভাড়া করে পদ্মা নদীতে ভ্রমণ করতে পারেন। এতক্ষণ তো দেখলেন ঘোরার জায়গা, কিন্তু ওখানে গেলে কি খাবেন? আমাদের কাছে জেনে নিন মাস্ট কিছু ফুড আইটেম। পদ্মায় যাবেন আর ইলিশ ভাজা খাবেন না তা কি হয়? পদ্মা সেতু ঘুরে আসার পথে মাওয়া ঘাটেই পাবেন ইলিশের বাজার। পদ্মার পাড়ে বসে তাজা ইলিশ মাছ খাওয়ার জন্য এটি বেশ জনপ্রিয় জায়গা। প্রতি বছর বর্ষার মরশুমে অসংখ্য ভ্রমণপ্রিয় মানুষরা এখানে ঘুরতে এসে তাজা তাজা ইলিশ ভাজা খেয়ে যায়। তবে ইলিশ মাছ খেতে হলে আপনাকে যেতে হবে শিমুলিয়া ঘাট বা মাওয়া মাছ বাজারের পেছনে। ইলিশ ভাজার সঙ্গে আরও রয়েছে বিভিন্ন রকমের ভর্তা এবং বেগুন ভাজা। এছাড়া ঘুরতে গিয়ে আপনি খেয়ে দেখতে পারেন মাওয়ার ঐতিহ্যবাহী রসগোল্লা। একটা সপ্তাহ কাটিয়ে আসতে পারবেন পদ্মা সেতুর কাছে। তাই দেরি কিসের, এখনই বেরিয়ে পড়ুন পদ্মা সেতুর উদ্দেশ্যে। প্রিয় দর্শক, এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে এখনই শেয়ার করে দিন। আমাদের ভিডিওটি আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখলেন তা কমেন্ট করে জানিয়ে দিন। আপনি কি পদ্মা সেতু দেখেছেন সেটি জানাতে ভুলবেন না। ধন্যবাদ।